বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের একেবারেই উত্তরের জেলা নীলফামারীর সৈয়দপুর শহরের প্রায় একশো ষাট বছরের অধিক পুরনো এই মসজিদটি দেখাতে। এই মসজিদটির নাম চিনি মসজিদ বা চীনা মসজিদ নামেই পরিচিত। এই মসজিদটির ভেতরে যদি আপনি প্রবেশ করেন, আপনি বারবার মুগ্ধ হবেন এর নির্মাণ শৈলী, এর নকশা, এর কারুকাজ। এবং একটা প্রশ্ন আপনার মনে বারবার জাগ্রত হতে পারে যে এই বাঙালিরা আজ থেকে শত শত বছর আগেও তাদের প্রত্নতত্ত্ব, কারুকার্য, নকশা বিষয়ে কত অভিজ্ঞতার একটা পরিচয় তারা প্রমাণ করেছিল। এই মসজিদের ভাঁজে ভাঁজে সেটার প্রমাণ আপনি পেয়ে যাবেন। তবে এই মসজিদটির নির্মাণের ইতিহাসের সাথে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির গল্প আছে। সেই গল্পটি হলো এরকম, এই সৈয়দপুর শহরটি দেশভাগের সময় ভারত থেকে মুসলিম শরণার্থীদের যেই ঢল বা বন্যা এসেছিল, তার বড় একটি অংশ এই সৈয়দপুর শহরে আজ অবধি বসবাস করছে। এবং ইস্ট বেঙ্গল রে আসাম রেলওয়ে যেটা ছিল, সেটার হেডকোয়ার্টারও ছিল কিন্তু সৈয়দপুর। সেই সূত্রে ভারতের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে বিহার রাজ্য থেকে প্রচুর বিহারি মুসলমানের আনাগোনা ছিল এই সৈয়দপুর শহরে। এখনও প্রচুর বিহারি মুসলমান এখানে বসবাস করে। আজ থেকে প্রায় একশো ষাট বছর আগে যখন হাজী বাকের এবং হাজী মিঠু মিয়া নামে দুই ভদ্রলোক এই জায়গাটিতে, সৈয়দপুরের গোলাহাটির এই জায়গাটিতে যখন এই চিনি মসজিদ বা চীনা মসজিদ নির্মাণ করেছিল, তখন মসজিদটির কাঠামো এরকমটা ছিল না। অনেকটা বাঁশ, খড় এবং টিনের চালার উপরে এই মসজিদটি নির্মিত হয়েছিল। পরবর্তীতে দেশভাগের আগে আগে বা দেশভাগের সময় যখন প্রচুর শরণার্থী মুসলিম এখানে আসা শুরু করলো, সেই সময় মসজিদটি আধুনিকায়ন করার ব্যাপারে একটা প্রস্তাবনা আসলো। প্রচুর মুসলমান, সামান্য অতটুকু জায়গায় ঝড় বৃষ্টি বাদলে নামাজ পড়ার জায়গাটা সংকুলান হচ্ছিল না। ঠিক সেই সময় এই মসজিদটি নির্মাণে এগিয়ে এলেন এবং এই মসজিদের স্থানীয় কিছু মুসলমান এবং তৎকালীন সময়ে অত্র অঞ্চলের একজন বিখ্যাত কারিগর বা মিস্ত্রি যাই বলেন না কেন, শঙ্কু। শঙ্কু একজন হিন্দু ভদ্রলোক। তিনি সবাইকে বললেন, আমি এমন একটা মসজিদ এখানে আমার মেধা, প্রজ্ঞা, বুদ্ধি দিয়ে তৈরি করব, যেটা নকশা আমি মরে গেলে মরে গেলেও শত শত বছর পরেও মুসলমান ভাই বন্ধুরা মনে করবে। সেই জায়গা থেকেই এই মসজিদের কারুকার্য, নকশা। এখানে চীনা মসজিদ, চীনা পাথর, শঙ্কর পাথর, মর্মর পাথরের মাধ্যমে মসজিদটি তৈরি করা হয়েছিল এবং আজও মসজিদটি দীপ্তমান। চমৎকার এই মসজিদটি দর্শন করতে পারেন।